বিশ্বনবী হিজামা সেন্টার বানিয়েছেন। এই যে বিশ্বকাপ ফুটবলের তারকা যারা, এরাও অনেকে সিঙ্গা লাগায়। এখন এটা এস্টাবলিশড মেডিকেলি, ল্যাবরেটরিক্যালি, ল্যাবরেটরি আছে না, এই ল্যাবরেটরিক্যালি প্রুভড এটা যে এই হিজামা সিঙ্গা এটা স্বাস্থ্যকর। দেহে অনেক পেইন হয়, পিঠে পেইন, ব্যাক পেইন, মাইগ্রেনের পেইন, এরকম ছোট্ট ছোট্ট কাপিং আছে, এই কাপিং গুলো লাগিয়ে দিলে ভিতরে একেবারে তরতাজা ফকফকা। সুবহানাল্লাহ বলেন।
তিন নাম্বার হিজামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আফদালা মা তাদাওয়াইতুম বিহিল হিজামা আও হুয়া মিন আমসালি দাওয়াইকুম। হে দুনিয়ার মানুষ, তোমরা যা যা দিয়ে চিকিৎসা করে থাকো, অ্যালোপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিক চিকিৎসা, গাছগাছালির চিকিৎসা, অপারেশন, যা কিছু দিয়ে তোমরা পৃথিবীতে চিকিৎসা করে থাকো, আফজাল মা তাদাওয়াইতুম বিহ, সকল চিকিৎসার মধ্যে সর্বশ্রেষ্ঠ চিকিৎসা হচ্ছে আল হিজামা, আল হিজামা।
নিয়মিত হিজামা করান বিশ্বসেরা দশ সেলিব্রিটি। হিজামা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ চিকিৎসা পদ্ধতি। নিজে হিজামা করাতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হিজামা করার উৎসাহমূলক নির্দেশও দিয়েছেন। ইংরেজিতে একে বলা হয় কাপিং থেরাপি। হিজামার নানা উপকারিতার কথা আজ বৈজ্ঞানিকভাবেও স্বীকৃত। মুসলিম অমুসলিম নির্বিশেষে বিশ্বসেরা সেলিব্রিটিরাও বর্তমানে নিয়মিত হিজামা করাচ্ছেন। হিজামা করিয়ে শারীরিক উপকারিতা উপলব্ধি সহ আরোগ্য লাভ করছেন বিভিন্ন রোগ থেকেও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই হিজামায় রয়েছে আরোগ্য। বিশ্বসেরা দশজন সেলিব্রিটির নিয়মিত হিজামা করানোর একটি খবর বর্তমানে বেশ আলোচিত। প্রিয় দর্শক, চলুন জেনে নিই বিশ্বসেরা কোন কোন সেলিব্রিটি নিয়মিত হিজামা করান। করিম বেনজিমা। নিয়মিত হিজামা করান রিয়াল মাদ্রিদের জনপ্রিয় খেলোয়াড় করিম বেনজিমা। হিজামা করানোর একাধিক ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন তিনি। ছবিতে দেখা যায় ঘাড় ও পিঠে হিজামা করিয়েছেন তিনি। নেইমার। ব্রাজিলের জনপ্রিয় ফুটবল তারকা নেইমার বার্সেলোনার পক্ষে খেলতে গিয়ে একবার গুরুতর আঘাত পান তিনি। আঘাত থেকে সেরে উঠতে হিজামা করান নেইমার। সে ছবি নিজ ইনস্টাগ্রামে পোস্ট করেছেন তিনি। অ্যান্থনি জুশো। অ্যান্থনি জুশো একজন পেশাদার ব্রিটিশ বক্সার, বিশ্বের হেভিওয়েট চ্যাম্পিয়নের অন্যতম একজন। তিনি শুধু হিজামা করানই না, খুব পছন্দও করেন এটাকে। দু হাজার পনেরো সালে প্রথম হিজামা করান জুশো, এরপর আর থামাননি। খাবিব নুরমাগোমেদভ। রাশিয়ান বংশোদ্ভূত জনপ্রিয় মার্শাল আর্টিস্ট খাবিব নুরমাগোমেদভ সাতাশটি মার্শাল ম্যাচে সফলভাবে অংশগ্রহণ করেছেন তিনি। নিয়মিত হিজামা করান খাবিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসেবেই নিয়মিত হিজামা করান তিনি। কনর ম্যাকগ্রেগর। কনর ম্যাকগ্রেগর একজন আইরিশ নাগরিক। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর আগে নিয়মিত হিজামা করান তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার হিজামা গ্রহণের ছবিও ভাইরাল হয়েছে।
Michael Phelps. Michael Phelps একজন আমেরিকান নাগরিক, অলিম্পিক গেমের জনপ্রিয় সাঁতারু। এ পর্যন্ত মোট আটাশটি মেডেল জিতেছেন তিনি। জনপ্রিয় এই খেলোয়াড়ও নিয়মিত হিজামা করান। নাথ হার্ডিয়ান। জনপ্রিয় আমেরিকান সাঁতারু নাথ হার্ডিয়ান অলিম্পিক গেমে পাঁচবার গোল্ড মেডেল জিতেছেন তিনি। অনেক বছর ধরে তিনিও নিয়মিত হিজামা করাচ্ছেন। জেমস হ্যারিসন। জেমস হ্যারিসন জনপ্রিয় একজন আমেরিকান ফুটবলার। দুইবার সুপার বোল চ্যাম্পিয়ন হয়েছেন। মাসে অন্তত দুবার হিজামা করান জনপ্রিয় এই ফুটবল তারকা। হিজামা করিয়ে সুফল পেয়ে মুগ্ধ তিনি। Sonny Bill Williams. Sonny William নিউজিল্যান্ডের একজন খেলোয়াড়। একই সাথে তিনি ফুটবলার ও হেভিওয়েট বক্সার। খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করেছেন কিছুদিন পূর্বে। কনভার্টেড মুসলিম খেলোয়াড়ও নিয়মিত হিজামা করান। জাস্টিন বিবার। জাস্টিন বিবার একজন কানাডিয়ান জনপ্রিয় শিল্পী। এই শিল্পীও নিয়মিত হিজামা গ্রহণ করেন। সম্প্রতি তার কিছু হিজামা করানোর ছবিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। বিশ্বসেরা সেলিব্রিটিদের হিজামা করানোর খবরটি এ কথাকেই প্রমাণিত করল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলোর উপকারিতা ও সুফল বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। যতই দিন যাবে আলোকিত হবে ইসলামের শাশ্বত রূপ। বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা লাভ করবে রাসূল আরবির সুন্নতের বৈজ্ঞানিক অবয়ব, এমনটাই প্রত্যাশা রইল। Fazle Rabbi, head of international desk, Islam Pratidin, Dhaka.